কর্মীরা তাই চায়। সাধারণ জনগণের ভাগ্য নিয়ে যারা ছিনিমিনি খেলেছে, সাধারণ জনগণ তাদের বিচার চায়, সুতরাং বিএনপি নেতাকর্মীরাও তাদের বিচার চায়। কি আপনারা বিচার চান না? কথায় কথায় হুমকি ধমকি করেছে, কথায় কথায় মানুষকে ভয় দেখিয়েছে, আমাদের নেতা কর্মীদেরকে মামলা দিয়েছে। এখানে যারা বসে আছে প্রত্যেকেই বারবার জেলে গিয়েছে, বারবার জেল খেটেছে। কি অপরাধ ছিল আমাদের নেতা কর্মীদের? শুধু বলতো আমাদের নেতা কর্মীরা যে আমরা ভোটের অধিকার ফিরিয়ে পেতে চাই, আমি আমার ভোট দিতে চাই, আপনার ভোট আপনি দিতে চান, আপনার ভোটের জন্য আমরা রাজপথে থেকে আপনাদের ভোটের অধিকার আদায়ের জন্য আমরা সংগ্রাম করেছি, এটাই ছিল আমাদের অপরাধ। আর কোনো অপরাধ ছিল? আমরা কি বলেছি যে আমরা রাষ্ট্র ক্ষমতা চাই, হাসিনার ওই যে চেয়ারটা চাই? কিন্তু এটা আমরা বলি নাই কখনো। আমরা বলেছি যে মানুষের ভোটের অধিকার মানুষকে ফিরিয়ে দেন, এইটা বলেছি। কিন্তু যখন বারবার তারা আমাদের কথা ডিনাই করেছে, আমাদের কথা শুনে নাই, খালেদা জিয়ার কথা শুনে নাই, তখন আমরা বলেছি তাহলে তোমাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করব, জনগণকে সঙ্গে নিয়ে বিতাড়িত করব। আমরা কিন্তু পাঁচই অগস্ট ঠিক তাই করেছি। জনগণ হলো এই দেশের মালিক, জনগণ হলো এই রাষ্ট্রের মালিক। জনগণকে সঙ্গে নিয়ে আমরা ওই গণভবন গণভবন দখল করেছি, করেছি না? গণভবনের ছাদেও দেখেছেন না হাজার হাজার মানুষ? শেখ হাসিনা যে খাটে ঘুমাইতো ওই খাটে দেখছেন না কত মানুষ শুইয়া ছবি তুলছে, সেলফি তুলছে। শেখ হাসিনা যে চেয়ারে বসতো ওই চেয়ারে অনেক মানুষ বসছে, বসছে না? আবার আবার দুই একটা চেয়ার বাড়িতেও নিয়ে আসছে স্মৃতি হিসেবে রাখার জন্য যে এই খুনি হাসিনা এই চেয়ারটায় বসছে, এই জন্য এই চেয়ারটা নিয়ে গেলাম, সারা জীবন এটা ইতিহাসের জন্য এটা রেখে দিব। এটা করেছে না অনেকে? করেছে। তাহলে জনগণের শক্তির কাছে কেউ টিকতে পারে? অপরাধীরা টিকতে পারে? অপরাধীরা কোনোদিন জনগণের শক্তির কাছে টিকতে পারে না। জনগণ যখন রুখে দাঁড়ায় তখন অপরাধীরা ভয়ে পালিয়ে যায়। এই নারায়ণগঞ্জের এই আসনের এমপি বোরকা পরে পালিয়ে গেছে না এর আগেও? এইবার কি পরে গেছে দেখি নাই, শুনি নাই, আপনারা কেউ জানেন? এবার কি বোরকা পরেছে নাকি শাড়ি? এবার কিন্তু স্যান্ডেল পায়ে ছিল না, এতটা ভয় পাইছে হাসিনা যখন হেলিকপ্টারে উঠছে, তা প্লেনে উঠছে না হেলিকপ্টারে, হেলিকপ্টারে উঠছে, তারপর তাদের আর কারো হুঁশ ছিল না। ওবায়দুল কাদের, ওই যে কাউয়া কাদের, ও নাকি পাঁচ ঘন্টা বাথরুমে বসেছিল। চিন্তা করেন, আবার এটা স্বীকার করছে বেহায়ামির লোক তো। আবার এটা সাক্ষাৎকারে বলছে যে আমি পাঁচ ঘন্টা বাথরুমের মধ্যে ছিলাম। কত বড় বদমাইশ চিন্তা করে। এদেরকে আর ফিরে আসতে দেওয়া যাবে? এদেরকে আর এই দেশে ফিরে আসতে দেওয়া যাবে না। তবে কাউকে কাউকে ধরে আনতে হবে, কাউকে কাউকে ধরে আনতে হবে, তাদেরকে বিচার করতে হবে, কারণ তারা গণহত্যা চালিয়েছে এই দেশে। প্রায় দেড় হাজার থেকে দুই হাজার মানুষের জীবন তারা মাত্র পনেরো দিনের ব্যবধানে তারা হত্যা করেছে। এটা স্বাধীনতা বিরোধীদের চাইতেও কোনো অংশে কম নয়। এরা এরা জাতির শত্রু ছিল, এরা জনগণের শত্রু ছিল। জনগণের বুকে গুলি করতে তারা বিন্দু মাত্র কার্পণ্য করে নাই, দেরি করে নাই। কেন? শুধুমাত্র চেয়ারটার লোভ, এই চেয়ারটায় বসে থাকার জন্য। কিন্তু জনগণ গিয়ে ওই চেয়ারে বসেছে, তাকে এই দেশ থেকে বিতাড়িত করেছে। কাজে আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। আপনারা ঐক্যবদ্ধ থাকলে আর বাংলাদেশে কোনো ফেসিবাদের জন্ম হবে না, কোনো ফেসিস্ট খুনি হাসিনার মতো কোনো খুনির জন্ম আর বাংলাদেশে হবে না, এবং কোনো স্বৈরাচারের জন্ম হবে না, কোনো গডফাদারের জন্ম হবে না। সুতরাং জনগণকে সঙ্গে নিয়ে আমাদের নেতা তারেক রহমান আমাদেরকে বলেছে, আপনারা জনগণের সঙ্গে থাকবেন, জনগণের সুখ দুঃখের পাশে থাকবেন। আমরা তার নির্দেশে সবসময় জনগণের পাশে রয়েছি, জনগণের সুখ দুঃখের সাথী হয়ে আমরা রয়েছি। আমরা আপনাদের পাশে থাকতে চাই। যদি আল্লাহ আমাদের আপনাদের ভোটে যদি আল্লাহ আমাদের দলকে রাষ্ট্র ক্ষমতায় নেয় বিএনপিকে, তাহলে এই ফতুল্লাকে আমরা যে সকল সমস্যা রয়েছে, অবকাঠামো উন্নয়নের রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, ড্রেনেজ সিস্টেম, এগুলো আমরা আধুনিকভাবে আধুনিকায়নের মাধ্যমে ফতুল্লাকে আমরা সমস্ত এই যে এই যে আপনার দুর্ভোগ, এই দুর্ভোগ থেকে আমরা ফতুল্লাবাসীকে আমরা রক্ষা করতে চাই। প্রয়োজনে প্রয়োজনে আমাদের দল যদি ক্ষমতায় আসে, প্রয়োজনে সিদ্ধান্ত নিয়ে এই ফতুল্লাকে আমরা সিটি কর্পোরেশনের সঙ্গে যুক্ত করে ফতুল্লাকে একটা আধুনিক শহরের মতো জায়গায় আমরা নিয়ে যেতে চাই। যদি ফতুল্লার জনগণ মনে করে যে এটা সিটি কর্পোরেশন হলে ভালো হবে, তাহলে আমরা সিটি কর্পোরেশনে নিয়ে যাওয়ার জন্য আমরা প্রস্তাব রাখবো সরকারের কাছে। আর যদি জনগণ মনে করে যে না, যেভাবে ইউনিয়ন পরিষদ আছে এভাবে ইউনিয়ন পরিষদের মাধ্যমেই সরকারি বরাদ্দ লুটপাট না করে যদি সরকারি বরাদ্দ যথাযথভাবে কাজে লাগিয়ে মানুষের জন্য রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, ড্রেনেজ সিস্টেম, পয় নিষ্কাশন ব্যবস্থা এবং অন্যান্য যে সকল অবকাঠামো, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা যেগুলো করলে শিক্ষা সহ সকল ক্ষেত্রে, শিক্ষা, স্বাস্থ্য সহ সকল ক্ষেত্রে মানুষের সেবার মান বৃদ্ধি পাবে, সেগুলো যদি করে জনগণ যদি মনে করে, তাহলে এইভাবে আমরা উপজেলা প্রশাসন, জেলা প্রশাসন এবং ইউনিয়ন পরিষদের মাধ্যমে আমরা করে দিব।
কাজেই আপনারা আমাদের পাশে থাকেন, আমরা আপনাদের পাশে রয়েছি। আমাদের নেতা জনাব তারেক রহমান রাষ্ট্র ক্ষমতার কথা বলে নাই, তিনি একত্রিশ দফা ঘোষণা করেছেন। একত্রিশ দফার মধ্যে আপনাদের।